বারাসাত পূর্বাচলে 1 কাঠা 1 ছটাক জমির উপর একটা দোতলা বাড়ি, সামনে 12 ফুটের রাস্তা, যে কোনো ছোট বড় গাড়ি চলে আসবে। গেট দিয়ে এন্ট্রি করেই এটা ফার্স্ট বেডরুম। এখানে একটা 3 স্টেয়ারের সিঁড়ি করা আছে। এটা ডাইনিং কাম লিভিং এরিয়া। এটা মোটামুটি বড় সাইজের একখানা কিচেন। কিচেনটা পুরো টাইলস দিয়ে করা আছে। এটা ইন্ডিয়ান স্টাইলের একটা ওয়াশরুম। ওয়াশরুমটা পুরো টাইলস দিয়ে কমপ্লিট করা। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলে এটা আর একটা বেডরুম। এটা আর একটা ওয়াশরুম, যেটা কোমোড সিস্টেম আছে। এই ওয়াশরুমটাও পুরো টাইলস দিয়ে কমপ্লিট করা। এটা আর একটা রান্নাঘর। এই রান্নাঘরটাও টাইলস দিয়ে কমপ্লিট করা আছে। এটা আর একটা বেডরুম। এই বেডরুমটাও টাইলস দিয়ে পুরো কমপ্লিট করা আছে। বাড়িটার আস্কিং প্রাইস 30 লক্ষ। সিঁড়ি দিয়ে উঠে গেলে একটা চিলে কোঠা করা আছে। আরও ডিটেলসে জানতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করুন। এরকম আরও ভালো ভালো প্রপার্টির ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন।